প্রতি বছরের মতো এবারও তিথি অনুযায়ী রাজধানী আগরতলা দুর্গাবাড়িতে আয়োজন করা হয় কাত্যায়নী পূজা। রাজামল থেকে প্রত্যেক বছর এই দুর্গাবাড়িতে নিয়ম মেনে বাংলা ক্যালেন্ডারের অগ্রহায়ণ মাসের এক তারিখে রীতিনীতি মেনে পূজিত হয়ে থাকেন দেবী কাত্যায়নী। কাত্যায়নী হিন্দু দেবী দুর্গার একটি বিশেষ রূপ এবং মহাশক্তির অংশবিশেষ। নবদুর্গা নামে পরিচিত দুর্গার নয়টি বিশিষ্ট রূপের মধ্যে ষষ্ঠ রূপে পূজিত হন তিনি। তাই প্রথা মেনে রাজ্যে ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে শুরু হলো এই পূজা।
বিশুদ্ধ পঞ্জিকা মেনে বাংলা ক্যালেন্ডারের অগ্রহায়ণ মাসের এক তারিখ আগরতলা দুর্গাবাড়ি মন্দিরে শুরু হলো কাত্যায়নী পূজা। হিন্দু শাস্ত্রমতে মা দুর্গার অন্যতম শক্তিশালী রূপ দেবী কাত্যায়নী। কাত্যায়নী হলেন শিবের স্ত্রী। তিনি নবদুর্গা নামে পরিচিত দুর্গার নয়টি বিশিষ্ট রূপের মধ্যে ষষ্ঠ। শাস্ত্র ধর্মমতে দেবী কাত্যায়নী মহাশক্তির রূপ এবং ভদ্রকালী বা চণ্ডীর মতো যোদ্ধা দেবী রূপে পূজিত হন। প্রাচীন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী পার্বতী কাত্যবংশীয় ঋষি কাত্যায়নের কন্যারূপে জন্মগ্রহণ করে কাত্যায়নী নামে পরিচিত হন। আবার তিনি শিবের স্ত্রী পার্বতী রূপান্তর। নবরাত্রি উৎসবে তার পূজার প্রচলন। দেবী দুর্গার কাঠামোর মতোই এই কাঠামোতে দেবী কাত্যায়নীর সঙ্গে থাকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ। মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার মতোই যাবতীয় আচার অনুষ্ঠান মেনে পূজা হয়। পূজা হয় তিন দিন। তিথি মেনে রবিবার থেকে শুরু হলো কাত্যায়নী পূজা। বিভিন্ন মন্দির এবং বাড়িঘরেও এই পূজার আয়োজন হয়ে থাকে। রাজধানী আগরতলা দুর্গাবাড়িতেও প্রতি বছরের মতো এবছর আয়োজন করা হয় কাত্যায়নী পূজার। রাজামল থেকে প্রতি বছর এখানে রীতিনীতি মেনে পূজা হয়ে আসে। রাজন্য আমলের রাজা পরীক্ষিত প্রজাদের মঙ্গলের জন্য এই পূজা শুরু করেন, যা এখনও প্রচলিত রয়েছে। একটা সময় এই রাজবাড়িতে রাজকোষ থেকে পূজার যাবতীয় খরচ বহন করা হতো, আর এখন এর সম্পূর্ণ খরচ বহন করছে রাজ্য সরকার। দুর্গাবাড়ি মন্দিরের প্রধান পুরোহিত জয়ন্ত ভট্টাচার্য জানান, দেবী কাত্যবংশীয় ঋষি কাত্যায়নের কন্যা রূপে জন্মগ্রহণ করে কাত্যায়নী নামে পরিচিত হন। দ্বাপর যুগ থেকে কার্তিক মাসের সংক্রান্তির দিন ষষ্ঠী পূজা এবং অগ্রহায়ণ মাসের এক তারিখ সপ্তমী পূজা অনুষ্ঠিত হয়। দেবী দুর্গার আরও একটি রূপ কাত্যায়নী। ঋষি কাত্যায়ন হেমন্ত ঋতুতে দেবী দুর্গার পূজা শুরু করা এর নাম কাত্যায়নী। সম্পূর্ণ বৈষ্ণব রীতিতে পূজা করা হয়ে থাকে, তাই এই পূজায় বলি দেওয়া হয় না। এছাড়া দেবীকে কোনো ধরনের আমিষ ভোগ প্রদান করা হয় না।
আর কাত্যায়নী মায়ের প্রথম দিবস পুজো চলছে। অগ্রহায়ণের এক তারিখ থেকে এই পুজোটা শুরু হয়। অগ্রহায়ণের এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, তিন দিন পুজো হবে। আজকে প্রথম দিবস পূজা। বিকেলে মার আরতি হবে, দুপুরবেলা মার অন্নভোগ হবে, বিকেলে আরতি হবে, তারপর রাত্রে লুচিপুরি ভোগে মার মন্দির বন্ধ হয়ে যাবে।
কাত্যায়নী পূজার উদ্দেশ্যটা কি?
এই মহারাজ পরীক্ষিত মহারাজ কাত্যায়ন ঋষির আদেশে এই পুজোটা করেছিলেন দ্বাপর যুগে, তখন থেকেই চলে আসছে এই পুজোটা।
নিয়ে কতবার এই
এইখানে রাজামল থেকে চলে আসছে।
কত বছর কত বছর হবে?
এটা ধরুন রাজ যতদিন রাজ রাজত্ব চলছে ততদিন ধরে চলে আসছে এই পুজোটা।
কি প্রার্থনা করবেন মায়ের কাছে?
মায়ের কাছে প্রার্থনা, সবাই সুখে শান্তিতে থাকুক, শান্তি থাকুক, সবাই যাতে ভালো থাকে, মার কাছে এটাই প্রার্থনা আমার।
Bureau report, search India T N N.